শ্রীমদ্ ভগবদ গীতা গীতা উপদেশ গীতা অষ্টাদশ অধ্যায় মোক্ষযোগ শ্লোক সংখ্যা তেত্রিশতম, চৌত্রিশতম ও পঁয়ত্রিশতম। অধ্যবসায় এমনকি অজ্ঞ ও অহংকারী মানুষের মধ্যেও পাওয়া যায়, কিন্তু এটি এমন এক জেদ যা ভয়, হতাশা এবং অহংকার থেকে উদ্ভূত হয়। ধৃত্যা যজা ধারয়তে মন প্রাণেন্দ্রিয় ক্রিয়া যোগেনাব্যভিচারিণ্যা ধৃতি সা পার্থ সাত্ত্বিকী। হে পার্থ, যে অব্যভিচারিণী ধৃতি যোগাভ্যাস দ্বারা মন, প্রাণ ও ইন্দ্রিয়ের ক্রিয়া সকলকে ধারণ করে, সেই ধৃতি সাত্ত্বিকী। ধৃতি অর্থাৎ সংকল্প, মন ও বুদ্ধির অভ্যন্তরীণ শক্তি, যার সাহায্যে অসুবিধা ও বাধা সত্ত্বেও আমরা আমাদের পথে অটল থাকি। ধৃতি লক্ষ্যের দিকে আমাদের দৃষ্টি নিবদ্ধ করে এবং সঠিক পথে আমাদের যাত্রায় আসা দুর্লভ বাধাগুলি অতিক্রম করতে শরীর, মন ও বুদ্ধির সুপ্ত শক্তি সংগ্রহ করে। শ্রীকৃষ্ণ তিন প্রকার সংকল্প ব্যাখ্যা করেন। তিনি বলেন, যোগ অনুশীলনের মাধ্যমে মন সুশৃঙ্খলে আবদ্ধ হয় এবং শরীর ও ইন্দ্রিয়কে নিয়ন্ত্রণ করার ক্ষমতা বৃদ্ধি পায়। দৃঢ় সংকল্প হল সেই ইচ্ছা শক্তি যা বিকশিত হয় তখনই যখন কেউ ইন্দ্রিয়কে দমন করতে এবং জীবন শক্তিকে শাসন করতে মন নিয়ন্ত্রণে আনতে সক্ষম হয়। মনকে যারা নিয়ন্ত্রণ করতে শেখে তারাই সাত্ত্বিকী। যজাতু ধর্ম কামার্থান ধৃত্যা ধারয়তে অর্জুন প্রসঙ্গেন ফলাকাঙ্ক্ষী ধৃতি সা পার্থ রাজসী। হে অর্জুন, হে পার্থ, যে ধৃতি ফলাকাঙ্ক্ষার সহিত ধর্ম, অর্থ ও কামকে ধারণ করে সেই ধৃতি রাজসী। অধ্যবসায় কেবল যোগীদের মধ্যে দেখা যায় তা নয়, জাগতিক মানসিকতার লোকেরাও তাদের কাজগুলি নিষ্ঠা ও সংকল্পের সাথে সম্পাদন করতে পারে, কিন্তু তাদের সেই আত্মার সংকল্প তাদের পার্থিব কর্মের ফলপ্রাপ্তির লক্ষ্যে সন্তুষ্ট হওয়ার ইচ্ছা দ্বারা পরিচালিত হয়। তাদের মনোযোগ কামুক আনন্দ অর্জন এবং অর্থ উপার্জনের দিকে মনোনিবেশ করে।
কারণ অর্থ এই সমস্ত ধরনের বৈষয়িক আনন্দ অর্জনের একমাত্র এবং সর্বোত্তম মাধ্যম। তাই এই ধরনের লোকেরা সারা জীবন অর্থের কাছে আত্মসমর্পণ করে থাকে। শ্রীকৃষ্ণ বলেন, ফলভোগের আকাঙ্ক্ষার উত্তেজিত অধ্যবসায় রাজসিক প্রকৃতির হয়ে থাকে। যয়া স্বপ্নং ভয়ং শোকং বিষাদং মদমেব চ ন বিমুঞ্চতি দুর্মেধা ধৃতি সা পার্থ তামসী। হে পার্থ, যে ধৃতি স্বপ্ন, ভয়, শোক, বিষাদ, মদ আদিকে ত্যাগ করে না, সেই বুদ্ধিহীনা ধৃতি তামসী। অধ্যবসায় এমনকি অজ্ঞ ও অহংকারী মানুষের মধ্যেও পাওয়া যায়, কিন্তু এটি এমন এক জেদ যা ভয়, হতাশা এবং অহংকার থেকে উদ্ভূত হয়। উদাহরণস্বরূপ, কিছু লোক ভয়ের মনোবিকারে শিকার হয়ে যায় এবং এটি দেখার বিষয় যে তারা এটিকে আকর্ষণীয়ভাবে শক্ত করে আঁকড়ে রাখে, যেন এটি তাদের ব্যক্তিত্বের একটি অবিচ্ছেদ্য অংশ। কিছু লোক তাদের জীবনকে নরকে পরিণত করে, কারণ তারা তাদের অতীতের হতাশাকে আঁকড়ে ধরে থাকে, যদিও তারা জানে যে এটি তাদের জীবনে একটি ধ্বংসাত্মক প্রভাব ফেলবে, কিন্তু তবুও তারা সেই হতাশাকে ভুলে যেতে চায় না। আবার কিছু লোক সেই সকল লোকেদের সাথে বিবাদ করে যারা তাদের অহংকারকে আঘাত করে এবং তাদের ধারণার বিরুদ্ধে যায়। শ্রীকৃষ্ণ বলেছেন যে অনুৎপাদনশীল বিষয়ের প্রতি এই রকম একগুঁয়ে মানসিকতার উপর ভিত্তি করে সংকল্প করে তারাই তমগুণী প্রকৃতির হয়।